আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে হয়, অর্থাৎ এফডিআর খুলতে হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের পূবালী ব্যাংকের যে Pi Banking অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি লগ ইন করে নিয়েছি। তো এখানে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করার জন্য ফান্ড ম্যানেজমেন্ট নামের একটি অপশন রয়েছে, আপনারা দেখতে পারবেন। এই অপশনটিতে চলে যাবেন। তো ফিক্সড ডিপোজিট বা এফডিআর যে জিনিসটা রয়েছে, এটা হচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদে একটা নির্দিষ্ট ব্যাংকে নির্দিষ্ট পরিমাণে একটা টাকা রাখা, যেই টাকার বিনিময়ে রাখার বিনিময়ে আপনি কিছু মুনাফা পাবেন। তো এখান থেকে আমরা প্লাস আইকনে ট্যাপ করে দেব। তো প্লাস আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন conventional account, fixed deposit account. তো এখান থেকে আমরা এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে তাদের ইন্টারেস্ট রেট এবং কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো সম্পর্কে বলা রয়েছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। তারপর এখান থেকে আমরা প্রসেস বাটনে ট্যাপ করে দেব। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে আমাদেরকে সোর্স সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু একটা অ্যাকাউন্ট রয়েছে, আমরা আমাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে পিরিয়ড সিলেক্ট করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা একশো দিন, এক মাস, তিন মাস, ছয় মাস, বারো, চব্বিশ, ছত্রিশ, ইভেন কি সর্বোচ্চ আপনারা একশো বিশ মান্থের জন্য কিন্তু এই এফডিআর অ্যাকাউন্ট এখান থেকে করতে পারবেন। তো আমরা যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য করছি, সেজন্য আমরা এখানে এক মাসের জন্য একটি অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমাদের অ্যাকাউন্টে বেশি টাকা নেই, যার জন্য আমরা এক হাজার টাকার অ্যাকাউন্ট করব। তো এটা কিন্তু খুব সহজ, নিজে নিজে আপনি ব্রাঞ্চে না গিয়ে পাঁচশো, এক হাজার থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের এফডিআর আপনি ঘরে বসেই কিন্তু করতে পারছেন। তো আমরা যদি এখান থেকে এক হাজার টাকার এফডিআর অ্যাকাউন্টটা খুলি, সেক্ষেত্রে আমাদের ম্যাচুরিটি ডেটটা এখানে দেখাচ্ছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আমরা ছয় পার্সেন্ট কিন্তু বোনাস পেয়ে যাব। তো আমরা যদি ছয় পার্সেন্ট পাই এক হাজার টাকায়, সেক্ষেত্রে আমরা কত পাবো আপনাদেরকে দেখাচ্ছি এক মাস পরে। তো এক হাজারের সাথে ছয় পার্সেন্ট যোগ করলে আমরা কিন্তু এক হাজার টাকায় এক মাসে ষাট টাকা কিন্তু ইন্টারেস্ট পেয়ে যাব। তো আরেকটা বিষয় নিচের দিকে রয়েছে, এখান থেকে আমরা অটো রেনুয়াল অপশনটা রাখবো কিনা, এটা ইয়েস বা নো রাখতে পারবো। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এক মাসে না রেখে আমরা যদি তিন মাসের জন্য রাখি, সেক্ষেত্রে আমরা কত টাকা মুনাফা পাবো দেখতে পাচ্ছেন। তিন মাসের জন্য রাখলে কিন্তু আমরা নয় পার্সেন্ট মুনাফা পাবো। তো আমরা যদি মেয়াদটা আরেকটু বাড়িয়ে দেখি, সেক্ষেত্রে চব্বিশ মাস করে দেই, তখন আমরা কত টাকা পাবো এটাও একটু দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তখন আমরা nine point two five percent মুনাফা কিন্তু পাবো। তো আমরা যেহেতু এক মাসের করবো, সেহেতু এক মাসেরটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আপাতত অটো রেনুয়াল নেব না, এখান থেকে নো করে দেবো। তো আপনি যদি অটো রেনুয়াল নেন, অর্থাৎ যেহেতু আমি এক মাসের করেছি, আপনি যত মাসেরই করেন অটো রেনুয়ালটা যদি নেন, সেক্ষেত্রে ওই মাসটা পার হওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত মুনাফাটা সেটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে এবং আবার ওই দিন থেকে হিসাব করে পরবর্তী নির্দিষ্ট টার্ম পর্যন্ত হিসাব করে আবার মুনাফা দিয়ে দেওয়া হবে। এভাবে কিন্তু চলতেই থাকবে যতদিন আপনি এটা ক্লোজ না করবেন। তো আমি যেহেতু এখানে অটো রিনিউয়াল দিচ্ছি না, সেক্ষেত্রে আমারটা আজ থেকে এক মাস পরে অটোমেটিকলি কিন্তু ডিসমিস হয়ে যাবে এবং আমার মুনাফা সহ আমার টাকাটা আমার মূল অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে। তো এখানে এই হচ্ছে কাজ। আর নিচের দিকে বলা হচ্ছে যে আপনার যে মেইন অ্যাকাউন্ট সেটাতে যে নমিনি থাকবে এটাতেও সেই নমিনি থাকবে। এখান থেকে আমরা জাস্ট সাবমিট করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটু কয়েক সেকেন্ড সময় লাগবে, তারপর ওটিপি চলে আসছে আমাদের অ্যাকাউন্টে। আমরা এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আমরা যে আমাদের যে এই এফডিআর এর তথ্যগুলো এখানে আবার দেখতে পারবো। তো আমরা এখান থেকে আবার কনফার্ম করে দেবো সব কিছু ঠিক থাকার পর। তো আবারও কয়েক সেকেন্ড সময় নেবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে, আমরা অলরেডি এস এম এসও পেয়ে গিয়েছি এবং আমরা এখান থেকে ইনভয়েসটা সেভ করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের ফোন গ্যালারিতে কিন্তু ইনভয়েসটা সেভ হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে ক্লোজ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ডিপোজিট প্ল্যান, এখানে আমাদের একটা অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং আমরা কত টাকার করেছি এবং কত দিনের পিরিয়ডের জন্য করেছি, কত পার্সেন্ট রেট পাবো এবং ম্যাচুরিটি ডেট, এই তথ্যগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে কিন্তু আমরা এটা ম্যানেজ করতে পারবো। অটো রেনিউয়ালটা যেহেতু বন্ধ রয়েছে, আপনারা এখান থেকে চাইলে আবার অনও করে দিতে পারবেন। তো চাইলে আপনারা প্লাসের টিপ দিয়ে আরেকটা অ্যাকাউন্টও কিন্তু এরকম আরেকটা এফডিআর আপনারা করে নিতে পারবেন। তো আমাদের মূল ব্যালেন্সের টাকাটা আছে না নেই আমরা একটু চেক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের মূল ব্যালেন্সে একশো উনচল্লিশ টাকা রয়েছে, বাকি টাকাটা কিন্তু আমাদের যে এফডিআর অ্যাকাউন্ট সেটাই কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো মেয়াদ শেষে আমাদের কিন্তু যেহেতু অটো রিনিউয়াল দেওয়া নাই, সেক্ষেত্রে মূল টাকা এবং সাথে লাভের টাকাটা কিন্তু আমাদের মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। আর আপনারা অ্যাকাউন্ট করার আগে পূবালী ব্যাংকের ওয়েবসাইট থেকে আপনারা যে মুনাফার রেটটা আছে সেই রেটটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এটা দেখার জন্য আপনারা পূবালী ব্যাংকের ওয়েবসাইটে চলে যাবেন। তো পূবালী ব্যাংকের ওয়েবসাইটে যাওয়ার পর এরকম তাদের ওয়েবসাইটের ইন্টারফেস, এখানে একটু জুম করে নেবেন, ইন্টারেস্ট রেট অপশনটাতে ক্লিক করে দেবেন, ডিপোজিট ইন্টারেস্ট রেট এখানে ক্লিক করে দেবেন। তেরো নম্বর অপশনে রয়েছে ফিক্সড ডিপোজিট রিসিভ বা এফডিআর রেট। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এক মাসের জন্য ছয় পার্সেন্ট, তিন মাসের জন্য নয় পার্সেন্ট, একশো দিনের জন্য নয় পার্সেন্ট, ছয় এবং বারো মাসের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট মুনাফা কিন্তু পাবেন। তো এখান থেকে দেখে আপনারা অ্যাপস থেকে চাইলে নিজে নিজেই কিন্তু এই এফডিআর অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।